চমৎকার একটি বিল, ধান রইছে এখনো, গবাদি পশু চারণভূমি, জনশূন্য, নিস্তব্ধ, নীরব, শুনশান। ছাগলছানা শীতের রৌদ্রে এবং চমৎকার একটি পরিবেশ। এখানে পাখি মারার ফাঁদ, মূলত দূর থেকে ওটাই দেখতে আসছিলাম। এটা ডোমেস্টিক ক্যাট। আমরা যেখানে আসছি পাখি মারার ফাঁদটা, একটা পাখিও বেঁধে আছে। এই যে হচ্ছে ফাঁদ, এখান থেকে সেরা। আমার মাথা পেঁচাই গেছে হেলমেটে। হেলমেটে পেঁচাই গেছিল। এই যে ফাঁদ, পাখি কিন্তু দুইটা মরে পড়ে আছে। অনেক সময় হয় কি, রাতের বেলা পাখিগুলো এমনভাবে পেঁচায়, এটা কারেন্ট জাল, এমনভাবে পেঁচায় যে এখানে তারা রাতে আসে না, এর মধ্যেই পাখি মরে পড়ে থাকে। এটা কি পাখি? একটা হুতুম পেঁচা। ইস, হুতুম পেঁচা এটা, কি সুন্দর। এই হুতুম পেঁচাটা হচ্ছে গিয়ে কৃষকের বন্ধু। এই যে কৃষিতে যে ইঁদুর, এই যে দেখেন এর পাশে ইঁদুরের গর্ত আছে, এই যে ইঁদুরের গর্ত। এর উদ্দেশ্যটাই ছিল কৃষকের উপকার করতে আসা এবং এই ইঁদুর দমনে কাজ করা। ওর চোখটা মাছিতে খেয়ে ফেলছে। অর্থাৎ ও পৃথিবীতে এসেছিল মানুষের উপকার করতে, এসেই কৃষকের উপকার করতে, এসেই মানুষের হাতেই নির্মমভাবে প্রাণ দিতে হলো ওর। মানুষ ওকে খেতে পারেনি, কিন্তু মানুষ নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছে, নিজের জীব নিজে কামড়ায় খাইছে, নিজের পা নিজে কামড়ে খাইছে। এটা এই আর একটা পাখি, এই পাখিটা মরে পড়ে আছে, পাখিটাকে খেতে পারেনি। আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। এটা খুবই দুঃখজনক। এই সকল মানুষের কবে সচেতন হবে মানুষগুলা? আর আমরা এত দূরে আসছি, এখানে কাউকে চিনি না, কি করা যাবে? এভাবে আমরা আমাদের ক্ষতি করে চলেছি। এটা কি? প্রত্যেকটা গ্রামে গ্রামে তরুণদের এগিয়ে আসতে হবে। ওখানে দুটো শালিক বসছিল, শালিক দুটো আটকা পড়ে যেতে পারত। শিক্ষিত তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে, নামতে হবে এই পরিবেশ যুদ্ধে। এই পাখিগুলা যদি সংরক্ষণ করা না যায়, তাহলে আমাদের কৃষি আমরা রক্ষা করতে পারবো না। আবারও হেলমেটে পেঁচায় গেছে। অবশ্যই প্রত্যেকটা এলাকার তরুণদের এগিয়ে আসতে হবে, তরুণদের নামতে হবে। প্রত্যেকের এলাকায় এলাকায় যার যার অবস্থান থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে, সচেতন হতে হবে, মানুষকে সচেতন করতে হবে, এর কোনো বিকল্প নেই। এই সামাজিক আন্দোলন সর্বত্র চালিয়ে যেতে হবে, ছড়িয়ে দিতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন অনেক দূরে যেতে হবে। তাই আজকের মতো এখানে কিছুই করার নেই।